বাংলাদেশে কোন সেলার এইভাবে গাড়ি চালায় দেখা দিবে না, ঠিক আছে? এই দেখেন পিছনে আজকে জাম্বো গাড়ি নিয়ে এসেছি বাচ্চাদের জন্য, ঠিক আছে?
ওয়াও ভাই, জাম্বু গাড়ি ভাই।
জাম্বো গাড়ি ভাই, এই দেখেন সাইজটা দেখেন, বিশাল সাইজের আর খুবই হেভি কোয়ালিটি, ঠিক আছে?
ওয়াও ভাই,
এটা লোড নিতে পারবে কত জানেন ভাই?
কত?
250 কেজি পর্যন্ত লোড নিবে, সম্পূর্ণ রাবারের চাকা। এই দেখেন রাবারের চাকা, 6 মোটরের গাড়ি নিয়ে এসেছি জাম্বো সাইজের। আর এইটা কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় জিপ গাড়ির মধ্যে একটা। আর 250 কেজি নিতে পারবে, এটা মুখে বলার থেকে বেশি ভাই বাস্তবে প্রকাশ করে দেওয়া। এই দেখেন আজকে আমি একলা চালাবো না, ডাবল নিয়ে চালাবো। এই দেখেন, এই যে আমি বসলাম, এই দেখেন আমার ছোট ভাইকে ডাক দিব, ও এসে বসবে, ঠিক আছে? এর উপরে বসো, ঠিক আছে? এই দেখেন ওই যে বসছে, দেখেন পা কিন্তু উপরে উঠানো। বাংলাদেশে কোন সেলার এইভাবে গাড়ি চালায় দেখা দিবে না, ঠিক আছে? এই দেখেন পিছনে আবার সামনে, ঠিক আছে?
ওয়াও
আমার মাঝখানে জুতার উপরে, জুতার উপর দিয়ে গাড়ি চলে গেছে, ঠিক আছে? এতটা হেভি কোয়ালিটি। এই দেখেন, ঠিক আছে, সামনে আবার পিছনে। কোন সেলার বাংলাদেশ গ্যারান্টি, কেউ এইভাবে আপনারা গাড়ি রিভিউ করে দেখাবে না। আর আমরা Toy Bazar থেকে নিয়ে এসেছি একদম বেস্ট কোয়ালিটির একটা গাড়ি। আর যারা প্রবাসী ভাইরা আছেন যে আমার ভাই টাকার কোনো সমস্যা না, কিন্তু আমার লাগবে হেভি কোয়ালিটির গাড়ি, তাদের জন্য নিয়ে এসেছে এই গাড়ি। এই দেখেন গাড়ি কিন্তু আবার এক জায়গাও দুলবে, আবার চাইলে কিন্তু এই যে আপনারা কিন্তু রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। মানে 6 মাস থেকে শুরু করে যদি আপনার বাসার বাচ্চা 12-13 বছর পর্যন্ত থাকে, সবাই কিন্তু চালাতে পারবে, ঠিক আছে? খুবই হেভি, খুবই আপনার পাওয়ারফুল একটা গাড়ি। আর লুকিংটা দেখেন চমৎকার একটা লুকিং। আর এটা কিন্তু ওই যে পিছনে এই দেখেন ব্যারিকেড দেওয়া আছে এটা ক্যারি করার জন্য। আর এখানে একটা এক্সট্রা চাকা দেওয়া আছে। মডেল নামটা দেখেন WN502। যাদের লাগবে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ঘরে বসে থেকে নিতে পারবেন। আর আজকে এটাতে থাকবে 10,000 টাকা ডিসকাউন্ট। অর্ডার করতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, বাকি বিস্তারিত ওখানে কথা হবে। আর শোরুমে আসতে চাইলে শোরুমের লোকেশনটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলা 161 নম্বর দোকান, দোকান নাম হলো Toy Bazar. গুগল ম্যাপে যদি সার্চ দেন Toy Bazar লিখে আমাদের লোকেশন সরাসরি এসে পারবে ইনশাল্লাহ।